নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার নিয়ে এই মুহূর্তে আপনাদের জন্য নতুন আপডেট। বাড়িয়ে দেওয়া হলো লক্ষীর ভান্ডারের টাকা। তো এই টাকা কেন বাড়িয়ে দেওয়া হলো সেই বিষয়ে একটি নতুন আপডেট দেওয়া হয়েছে, আর সেই আপডেটটি আমি আপনাদের দেখিয়ে দেব। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে মাসের বরাদ্দ টাকা দেওয়া শুরু হয়েছে প্রথম সপ্তাহ থেকেই। এখনও প্রচুর মহিলার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢোকেনি। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন যে ফের লক্ষীর ভাণ্ডারের জন্য আবেদন করা যাবে, আর তার কথা মতোই মহিলারা দরখাস্ত করেছেন এই প্রকল্পের টাকা পেতে। এই ঘোষণার পর এক ধাক্কায় লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়তে চলেছে, কারণ মুখ্যমন্ত্রীর ঘোষণার পর লক্ষীর ভান্ডার প্রাপকের সংখ্যা আরও বেড়ে গেছে। তাই বাজেট গিয়ে দাঁড়িয়েছে বিপুল অঙ্কের। প্রশাসন সূত্রে খবর, এখন পরিবারের একাধিক মহিলাকে এই প্রকল্পের আওতায় আনার ফলে বছরে বাজেট গিয়ে দাঁড়িয়েছে বিপুল, তাই টাকার পরিমাণ বাড়ানো হচ্ছে। আর এই কারণের জন্যই ফেব্রুয়ারি মাসে লক্ষীর ভাণ্ডারের টাকার পরিমাণ বাড়ানো হয়েছে। সেই সঙ্গে আমরা জানি কিছুদিন আগে দুয়ারে সরকার ক্যাম্প হয়েছে রাজ্যে, আর এই ক্যাম্পে প্রচুর মহিলারা এই প্রকল্পে নাম নথিভুক্ত করেছেন। তো তাদেরও কিন্তু কাগজপত্র যাচাই আঠাশে ফেব্রুয়ারির মধ্যে করা শেষ হবে। তারাও কিন্তু খুব শীঘ্রই ব্যাংক অ্যাকাউন্টে এই প্রকল্পের টাকা পেতে শুরু করবেন। সেই সঙ্গে বলা হয়েছে, নতুন করে লক্ষীর ভাণ্ডারের টাকা পেতে মহিলারা গত দুয়ারে সরকার ক্যাম্পে নাম নথিভুক্ত করেছিলেন, কিন্তু এখনও টাকা পাননি। সেই সকল মহিলারা মার্চ মাস থেকে টাকা পেতে শুরু করবেন। তো বন্ধুরা, যারা গত দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছিলেন তাদের টাকা মার্চ মাস থেকে দেওয়া হবে। তো যারা এই দুয়ারে সরকার ক্যাম্পে নতুন করে এই প্রকল্পে আবেদন করেছেন তাদের জন্য কিন্তু বরাদ্দ টাকার পরিমাণ বাড়ানো হয়েছে, অর্থাৎ এই সমস্ত মহিলাদের কিন্তু টাকা দিতে হবে। তাই লক্ষীর ভান্ডার প্রকল্পে কিন্তু বরাদ্দ টাকার পরিমাণ বাড়ানো হয়েছে। তারপর বলা হয়েছে, এই ফেব্রুয়ারি মাসে নতুন পুরনো সমস্ত মহিলা এবং বাকি থাকা মহিলাদের টাকা দেওয়া শুরু হয়েছে। যারা এখনও টাকা পাননি তাদের টাকা বরাদ্দ হয়েছে, তারা খুব শীঘ্রই অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন। যেহেতু লক্ষীর ভান্ডার প্রকল্পে প্রাপকের সংখ্যা বাড়ছে, তাই বরাদ্দ টাকার পরিমাণ বাড়ানো হয়েছে যাতে সবাই টাকা পায়। বর্তমানে অনেকেই টাকা পাচ্ছেন না, তারা যোগ্য মহিলা হয়েও তাদের সমাধান করা হয়েছে, তবুও ব্যাংকে টাকা আসেনি। টাকা বাড়ানো না হলে কি করে সবাই টাকা পাবেন? তাই এই ফেব্রুয়ারি মাসে টাকা বাড়ানো হলো, সেই জন্য সকলেই পেয়ে যাবেন এই প্রকল্পের টাকা। এই মুহূর্তে সকলের জন্য লক্ষীর ভান্ডার প্রকল্পের তরফে বড় সুখবর। তো এই কারণে টাকা বাড়ানো হলো যাতে সকলে টাকা পায়। তো যারা গত দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছেন তাদের টাকাও খুব শীঘ্রই দেওয়া শুরু হবে, তাদের কাগজপত্র ঝাড়াই বাছাই হচ্ছে।
তাই যে ফেব্রুয়ারি মাসে অনেক মহিলা নতুন করে টাকা পাচ্ছে। তো দেরিতে শুরু হয়েও অনেকে টাকা পাননি, তাই তাদের জন্য বরাদ্দ টাকার পরিমাণ বাড়ানো হলো। অর্থাৎ নতুন পুরনো সমস্ত যোগ্য মহিলাই এই মাসে অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন। আর যারা প্রতি মাসের টাকা প্রতি মাসে পাচ্ছেন, তারাও এই ফেব্রুয়ারি মাসে এক হাজার ও বারোশো টাকার আরও একটি কিস্তি পেয়ে যাবেন। তো বন্ধুরা, যারা এখনও এই মাসে টাকা পাননি চিন্তা করবেন না, খুব শীঘ্রই আপনাদের অ্যাকাউন্টে এই মাসের টাকা চলে আসবে। নতুন পুরনো সমস্ত মহিলারা এই মাসে অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবে। তো যারা গত কয়েক মাসের টাকা পাননি তাদের এই মাসে কিন্তু অতিরিক্ত টাকা দেওয়া হচ্ছে। তারা এই মাসে দু হাজার টাকা, তিন হাজার টাকা পর্যন্ত ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। অর্থাৎ যাদের যত মাসে টাকা বাকি রয়েছে সমস্ত বকেয়া টাকা পেয়ে যাবেন। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার ফেব্রুয়ারি মাসের টাকা এখনও পর্যন্ত কারা কারা পেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন।